ডাল ছিল, ডাল ছিল, সয়াবিন, মুড়ি ছিল, আমার
আলু, কাজে লেগেছে আপনাদের?
কতজন আপনার পরিবারে? কতজন
এরকম এরকম
আপনারা? চারজন।
এরা চারজন, এরা চারজন।
সাহেব ওই ইয়েটা
ওরা পেয়েছে, ওরা পেয়েছে। হ্যাঁ, ওরা পেয়েছে।
হ্যাঁ, এই জাকির একটা আচ্ছা
সোনের মাটি, সোনের কাজ।
তা কি কি পেয়েছেন?
হ্যাঁ, খাবার দিয়েছে।
আমি তুলে দিচ্ছি।
খাবারে কি পেয়েছেন?
আমাদের চাল ছিল, আপনার ডাল ছিল, আলু ছিল, মুড়ি ছিল, বিস্কুট ছিল, দুধ ছিল, নুন ছিল, আর আপনার আর কি সোয়াবিন ছিল, সোয়াবিন।
মানে শুধু আপনাকে একা নয়, অন্য অন্যজনকে মানুষকে দেওয়া হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ঠিকই
আমি থেকেই দিয়েছি। আমি ওখানে গেছিলাম, ওখান থেকে দিয়েছি।
এই পাশে বাড়িটা ও পেয়েছে।
এটা আমার ভাই। হ্যাঁ, ও পেয়েছে।
টেনে নিয়ে টেনে নিয়ে
দামোদর বাঁধে আপনার মোটামুটি প্রায় এক হাত দেড় হাত উঠেছিল।
আমাদের এখানে সাঁতার হয়ে যেত, এখানটা সাঁতার হয়ে যেত,
এইখানটা খালি জেগেছিল, এই গ্রামটা এই একটু একটু জেগেছিল, বাকি সব ওদিক সব ডুবে গেছে।
সব ঘরের পোস্তায় পোস্তায় জল।
হ্যাঁ, এইখানটা খালি একটু।
এই বেনিফিট
এই আপনারা বলুন।
না, আমরা বাড়িতে যাবো।
বাড়িতে আছে, ঠিক আছে, চলুন বাড়িতে চলুন। এখানে সব ত্রাণ
আসলে ঠিক আছে, উনি হচ্ছে আমার সভাপতি, হ্যাঁ, আর উনি হচ্ছেন খান সাহেব, মানে ব্লক সভাপতি প্লাস হচ্ছে পূর্ত কর্মকর্তা।
বিধায়ক।
তাহলে এই লোকেশনটা আমার পুরোটা চাই।
তাহলে এইটা করতে গেলে আমাদের
এইখানে আগে সে খাঁচা ফেলেছিল বাঁশের, সেই সব চলে গেছে, সব চলে গেছে,
না না, ও সব বন্যায় নিয়ে চলে গেছে।
এইটা করতে গেলে আপনার ওই যে আমাদের কালনা আছে, জামালপুর 2 নম্বর থেকে বলছি, জামালপুর 2 নম্বর থেকে এখান থেকে সোজা আমাদের
ফুল জল কমে যায়।
এখন তো জল তো পুরো পুরো এটা আপনার পুরো একদম পুরো একদম ডাক্তারবাবু পুরো ওই গ্রাম চলে গেছে।
এই আমরা যখন বিকালে এসেছি তখনই তো খান সাহেব এই পর্যন্ত উঠেছিল, যখন এমপি সাহেব এসেছিলেন তখনই তো জল এখানে সকালে যখন এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইখান পর্যন্ত এসেছিল।